আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের নিত্য নতুন কালেকশন দেখাতে। আমাদের সাথে ভাইয়া আছে
আসসালামু আলাইকুম। একেবারে নিউ কালেকশনগুলো আমি দেখাই দেবো ঈদের জন্য, একেবারে আনকমন কিছু আন্টি।
ঈদের জন্য, তাই না? বেস্ট কিছু কালেকশন দেখবো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর। আচ্ছা ভাইয়া, এই যে এই কটকটি রিং আমরা আগে জানি, এগুলোর ওয়েটটা কত আছে?
হ্যাঁ, কটকটে রিং, জি জি, এক বুড়ি, এক বুড়ি, এক।
এক ভরি করে আপনারা পেয়ে যাবেন। যারা একটু ফ্যান্সি টাইপের কালেকশন চান, খুবই সুন্দর দেখেন, আপনারা এরকম করে ফিঙ্গার মুভ করতে পারবেন খুবই সহজে।
ফার্স্টে যে রিংটা দেখাবো বাটারফ্লাইয়ের মধ্যে, 7 আনা ওজন।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 7 আনা না? অনেক সুন্দর 7 আনা, একদম ইউনিক ডিজাইনের।
জি,
দেখেন, গোল্ড শুধু পরলেই হবে না, স্টাইলিশ হতে হবে। এগুলো দেখেন অনেক সুন্দর, একদম অ্যান্টিক টাইপের দেখতে।
অ্যান্টিক টাইপের, রাইট, অনেক সুন্দর ডিজাইন।
এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কত?
এটা
জি, এটা ওয়েটটা হচ্ছে 10 আনা আছে।
এটা 10 আনা।
ওকে, খুব সুন্দর দেখেন 10 আনা।
এটা আছে 8 আনা, অনলি 8 আনা।
এটা হচ্ছে 8 আনা। ওয়াও, অনেক সুন্দর 8 আনা আছে ওয়েটটা। এরপর দেখতে পাচ্ছি,
এ একটা ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন, 10 আনার মধ্যে।
ওয়াও, এটা হচ্ছে 10 আনার মধ্যে। এখানে কিন্তু অনেক রকম, মনে হচ্ছে ফুলের বাগান। দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এ একটা ডিজাইন, এটা দেখায়,
এটাও কিন্তু খুব সুন্দর দেখেন। এটা ওয়েটটা হচ্ছে
এটাও 10 আনা,
10 আনা আছে। ওকে, খুব সুন্দর, অনেক সুন্দর।
খুবই আনকমন একটা রিং,
এটা দেখতে পাচ্ছি দেখেন, এটা ওয়েটটা হচ্ছে 10 আনা আছে।
10 আনা।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখেন।
এ একটা রিং আছে 12 আনা ওজন, 12 আনা, রাইট।
এটা হচ্ছে 12 আনা ওজন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, 12 আনা ওজন, অনেক বিউটিফুল দেখেন, 12 আনা ওজন।
এটা আছে 11 আনা করে দুইটা রিং।
এটা 11 আনা করে আছে, চমৎকার দেখেন, 11 আনা করে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এ একটা ডিজাইন খুবই সুন্দর, 12 আনা,
আচ্ছা, এটা হচ্ছে 12 আনা, জাস্ট দেখেন, খুবই খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
12 আনা।
এটাও কিন্তু অনেক বিউটিফুল, হ্যাঁ অনেক সুন্দর।
এটা হচ্ছে 9 আনার মধ্যে,
এটা হচ্ছে 9 আনার মধ্যে।
9 আনা।
ওকে, অনেক সুন্দর। এটা 9 আনার মধ্যে দেখেন, জাস্ট প্রিটি একটা কালেকশন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটার মধ্যে কয়েকটা প্যাটার্ন আছে, আপনার এক এক শেপের এক একটা।
খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এগুলো আছে 9 আনা করে।
9 আনা করে। ওকে, অনেক সুন্দর 9 আনা করে। এগুলো আরো অনেক রকমের কালেকশন আছে দেখেন এখানে। যেমন এটা হচ্ছে একদম রাজকন্যা আপনার কালেকশন।
মুকুট
এটা ওয়েটটা হচ্ছে আমাদের কত ভাইয়া?
4 আনা,
4 আনা আছে। ওকে, খুব সুন্দর, এটা 4 আনা। আবার এটার ওয়েটটা আরো কম দেখেন, এটা ওয়েটটা হচ্ছে আমাদের কত হবে? এটা ওয়েটটা, এটাও 4 আনা আছে।
এটা 4 আনা।
ওকে, খুবই সুন্দর দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর।
এটি কিন্তু ওজন খুবই কম, 3 আনা ওজন।
এটা 3 আনা, ওয়াও, দেখে মনে হচ্ছে যে 5 আনার মতন, বাট অনেক ওয়েটটা কম আছে।
হ্যাঁ।
এছাড়াও দেখেন এখানে আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাদের চলে আসতে হবে আনন্দ জুয়েলার্সের North Tower এ। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের North Tower, shop number হচ্ছে 202, second floor, sector 7, Uttara, Dhaka 1230। Imo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইস বা বুকিং সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন এবং দিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।